গাড়িটা আমার থানার সামনে ওদিকে যাচ্ছিল। তো এখানে যে রাউন্ড যে ইয়েটা আছে, ওটার থেকে একটা লোক, আমি প্রাথমিকভাবে যতটুকু জানতে পারলাম, ভিতর থেকে, মানে রাউন্ড শেপের ভিতর থেকে ও বাইরে জাম্প দিয়েছে। তো গাড়ির সাথে ওর ইয়ে লাগে, মানে ক্র্যাশ হলো। তো সাথে সাথে আমরা গাড়িটা সরিয়ে ওকে হসপিটালে, আইজিএম হসপিটালে নিয়ে গেছি। এখন দেখা যাক কি। গাড়িটা সিআরপিএফ নিয়ে এসছে, এটা দেখছি আমরা, খতিয়ে দেখছি এটা কি সিআরপিএফ এর না টিএসআর এর না আমাদের ডিস্ট্রিক্ট আর্ম রিজার্ভের গাড়ি, এটা একটু দেখতে হবে। গাড়িটা কি রাস্তার ঠিক জায়গায় ছিল না একটু সাইডে ছিল, আমরা একটু সাইড করেছি, সরিয়েছি এটাকে ওকে রেস্কিউ করার জন্য। এটা আমরা একটু দেখছি, এটা কি গাড়িটা কি পজিশন কি গাড়িটা মানে রাস্তার ঠিক জায়গায় ছিল কি না একটু সাইডে চলে গেছে, এটা আমি দেখছি। এটা তদন্ত সাপেক্ষ, আমরা দেখছি।
গাড়ির চালককে পাওয়া গেছে?
গাড়ির চালক দেখছি, এটা আমাদের সিআরপিএফ বা টিএসআর বা পুলিশের গাড়ি হবে। এটা।